হুম, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে একটা মজার রেসিপি দেখাবো। রেসিপিটা কি? আলু গাজর দিয়ে ভাজা। অল্প একটু গাজর ছিল, ছোট্ট একটা গাজর, গাজরটা আলুর সঙ্গে দিয়েছি। এরকম ভাজি করলে কিন্তু ছোট বড় সবাই খেতে পছন্দ করবেন। তো আমি আলুটা কী দিয়ে ভাজি করব বন্ধুরা? ডিম দিয়ে। ডিম দিয়ে আলু ভাজি আপনারা একবার হলেও ঈশা কিচেনের মতো করে খেয়ে দেখবেন। তো প্রথমে কি করব, আমরা কড়াইতে তেল তাতাতে দেব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি একদম কড়াইতে তেল তাতাতে দিয়েছি। দেখুন তেল কতটুকু দিয়েছি। তেলটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, তবে আলু ভাজিতে তো ডিম দিয়ে একটু তেলের পরিমাণ ভালো দিলে ভালো হয়। তো বন্ধুরা এখন আমি দিয়ে দিব এটা কি বন্ধুরা, রাঁধুনি। রাঁধুনি আপনারা সবাই চিনেন কিনা জানি না, তবে এই রাঁধুনি দিয়ে একবার হলেও আলুটা ভেজে খেয়ে দেখবেন। রাঁধুনিটা মানে পোড়া পোড়া হওয়া অবধি কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, যখন দিয়েছিলাম তখন কেমন ফেনা ফেনা ছিল, এখন ফেনাটা মরে গেছে। দেখুন রাঁধুনিগুলি খুব সুন্দরভাবে ভাজছে, ভেসে উঠেছে, তার মানে কি রাঁধুনি হালকা পোড়া পোড়া হয়ে গেছে। এখন কি দিব, এই যে কাঁচামরিচ। হ্যাঁ দেখুন মরিচটা দেওয়ার পরে ফুট মানে জোরে জোরে ফুটছিল, ফোটাটা থেমে গেছে, তার মানে মরিচটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। যতক্ষণ ছিটতে থাকবে ভাববেন যে কাঁচা আছে। তো দেখুন আমি আর নাড়াচাড়া করি না। এখন কি দিব বন্ধুরা, এখানে দুইটা পরিমাণ পেঁয়াজ আছে, এটা আমাদের দেশি পেঁয়াজই, এই যে দুইটা পরিমাণ একটু বড় সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজটা দিয়ে আমি কি করব, একটু নেড়ে চেড়ে নিব। হ্যাঁ দেখুন মরিচটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা কিন্তু লাল করবো না, এই যে নেতিয়ে এসেছে। দেখুন বন্ধুরা একটু নরম নরম হয়ে আসছে। এখন আমি কি দিব, দুই চার কোয়া এই যে রসুন থেতো। বন্ধুরা এই রসুন থেতোটা দেওয়ার জন্য মানে এই আলু ভাজির যে কী স্বাদ আপনারা না খেলে বুঝতে পারবেন না। রসুনটা দিয়ে একটু এই যে নেড়ে চেড়ে নিব। হুম, আলু ভাজা বলে কথা, পেঁয়াজের পরিমাণ কম দিলে ভাল লাগবে না। আমি একটু বড় সাইজের দেশির একটু বড় সাইজের দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পাঁচ সাতটা কাঁচামরিচ, একটু কি দিয়েছি রাঁধুনি, আর হচ্ছে কি দিলাম রসুন। রসুনটা দেওয়ার জন্য একটা আলাদা ফ্লেভার আসবে। আর এখানে ছোট্ট পরিমাণে একটা গাজর আর আলু একসঙ্গে দেখুন বন্ধুরা কুচিয়ে নিয়েছি। এখন সুন্দরভাবে আমি কড়াইতে দিয়ে দিব। হ্যাঁ সুন্দর করে দেখুন একটা ঝুড়িতে পানি ঝরিয়ে নিবে, ওই যে কাটার দিয়ে বা দিয়ে কাটার বা গ্রেটার দিয়ে হচ্ছে সুন্দর করে কুচিয়ে নেবেন, বা হাত দিয়ে কুচিয়ে নেবেন, যে যেভাবে পারেন। হাত দিয়ে যদি কুচিয়ে নেন একটু লবণ দিয়ে চটকিয়ে নেবেন, আর না হলে এই যে যেভাবে হোক আপনি কুচিয়ে নেবেন। নিয়ে এই যে সুন্দরভাবে এই যে দিয়ে আমরা এখন নাড়াচাড়া করবো। বন্ধুরা দেখুন গাজর আর আলু, সাদা আর অরেঞ্জের মিশ্রণ, দেখতে অনেক ভালো লাগছে না? তো আমি এখন কি কি দিব আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখে নিন। হ্যাঁ ডিম দিয়ে আলু ভাজা, ডিমটা কিন্তু আমরা প্রথমেই সুন্দরভাবে দিয়ে দেবো। একটা পরিমাণ ডিম, এই যে ডিমটা দেওয়ার জন্য আলুর ভাজির স্বাদটা কিন্তু সুন্দর মানে বেড়ে যাবে।
এখন স্বাদ মতো পরিমাণ মতন লবণ দিয়ে দিব। আমি আমার চা চামচের হাফ চামচ পরিমাণ এই যে লবণ আলুর মধ্যে দিয়ে দিলাম। লবণটা দেওয়ার জন্য কিন্তু আলুর এখন পানি ছাড়বে, আর পানি ছাড়লেই ভালো। ডিম দিয়ে আলুটা সুন্দরভাবে ভাজবেন যাতে গন্ধ না থাকে। আর কি করব বন্ধুরা, হাফ চামচ পরিমাণ এই যে হলুদ দিয়ে দিব, ঠিক আছে? হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দিব। সাদা ফ্যাকাশে হলে আলু ভাজাটা খেতে ভালোই লাগবে, কিন্তু মানে রুচিবোধ হবে না, কারণ সাদা সাদা ফেকসে ফেকসে আলু ভাজা। এখন কি করব, আলু দিয়ে সুন্দরভাবে এই যে ডিমটা এভাবে ঢেকে দিব। হ্যাঁ, আপনারা যদি ভাজিটা আরও ঝাল করতে চান তাহলে জিরা মানে সরি গোলমরিচ লবঙ্গ ভেজে গুঁড়া করে দিতে পারেন। আর যদি মনে করেন না আরও ঝাল লাগবে, শুকনো মরিচের গুঁড়া দিতে পারেন। তো বন্ধুরা, আমি এখন একটু কাঁচা জিরার গুঁড়া দিব। হ্যাঁ, এই যে দেখুন কাঁচা জিরার গুঁড়া, এটা কিন্তু রাঁধুনি গুঁড়া মশলা, এই যে জিরা গুঁড়াটা এই যে আমরা হচ্ছে এর মধ্যে দিয়ে কি করব, নাড়াচাড়া করে সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। হ্যাঁ, মুখের স্বাদের জন্য এই যে গোলমরিচ আর লবঙ্গ। বন্ধুরা, এখানে কিন্তু জিরা নেই, কাঁচা জিরাটা দিয়ে দিয়েছি। এই ভাজিটার জন্য অবশ্যই গোলমরিচ আর লবঙ্গ, এখানে চারটা পাঁচটা পরিমাণ গোলমরিচ আছে আর চার পাঁচটা পরিমাণ লবঙ্গ আছে। তো আমি তো এখানে শুকনো মরিচ দিব না, ঝালটা একটু কম কমই লাগবে। দেখুন লবঙ্গ গোলমরিচের গুঁড়াটা সুন্দরভাবে একটা হামাল দিস্তায় করে নিতে পারেন। এতটুকু মশলা করার জন্য পাটাতেও নিতে পারেন, মিক্সারের প্রয়োজন নাই। তো বন্ধুরা, এখন আমি নাড়াচাড়া করবো, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন কি সুন্দর, একদম অনেক সুন্দর মানে একটা ফ্লেভার বের হয়েছে আলু ভাজি। মানে এরকম আলু ভাজি মানে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে আলু এত স্বাদের ভাজা হয়। আলু আসলে আমরা সবাই কম বেশি পছন্দ করি। ধীরে ধীরে জালে নাড়তে হবে এই আলুটা, তবুও মানে এতটা ই লাগবে না সিদ্ধ হওয়ার জন্য, তবুও আমি কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই তিন মিনিটের জন্য। হ্যাঁ বন্ধুরা, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে করে আমাদের নাড়াচাড়া করে ভাজতে হবে, বারবার ভাজতে হবে যাতে ভাজিটা একবারে ধরে না যায়। ওয়াও, কি যে চমৎকার ফ্লেভার, ডিম আলু গাজর ভাজি। এখন আমি ঢাকনা দিয়ে যে আপনাদের সামনে ঢেকে দিব ঠিক দুই থেকে তিন মিনিট, কারণ আলুটা তো এমনি নরম হয়ে আছে গাজর, তারপরে একটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে মনের দিক থেকে। আর জালটা একদম মানে এখন টিপটিপা জালে থাকবে, যখন কড়াইয়ের গায়ে যখন আলু আর লাগবে না তখন একটু জোরে জাল দিয়ে ভাজবেন। তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন খুব সুন্দরভাবে ঘামছে, আমি দুই মিনিট পরে ফিরবো। হ্যাঁ, এটা ঈশা কিচেনের রান্নাঘর। দেখুন ঢাকনা দিয়ে দিয়েছি, ঘেমে ঘেমে তো পানি পড়ছে। আর দেখুন টকবগি কি সুন্দর তেলগুলো বুদবুদ করে ফুটছে। ডিম দেওয়ার কারণে কিন্তু এরকম ফেনা ফেনা হচ্ছে। দেখুন তেলটা নিচের দিকে নেমে এসেছে দুই মিনিট পরে। এত টেনশনের কিছু নেই, বুঝি পুড়ে যাবে পুড়ে যাবে না বন্ধুরা, একদম ঢিমা জাল দিয়ে এই ভাজিটা করতে হবে। তো দেখুন তেলটা কিন্তু বুদবুদিয়ে ফুটছে। হ্যাঁ দেখুন কি চমৎকার এত ফ্লেভার বের হয়েছে। এই দেখুন একদম কিন্তু পুড়ে নাই তেমন একটা, লাল লাল হয়ে আসছে। দুই মিনিট, একদম দুই মিনিট পর পর আলুটা সুন্দর করে নাড়াচাড়া করবেন। দেখুন এখনও কড়াইয়ের গায়ে কিন্তু ভাজি লেগে যাচ্ছে, তার মানে কিন্তু ভাজিটা ডিমটা এখনও সুন্দরভাবে ভাজা হয়নি। যখন একদম পুরোপুরি ভাজা হয়ে যাবে না, দেখবেন কড়াইয়ের গায়ে তেমন একটা লাগবে না। এই যে দেখুন।
এখন দেখুন আলুর কালার কি চেঞ্জ হয়েছে না, দেখুন তেল বুটবুটিয়ে ফুটছে। আবার এই যে দুই মিনিট পরে আবার একটু নাড়াচাড়া করবো। দুই দুই চার মিনিট হয়ে গেল, আর প্রথমে দুই মিনিট ছয় মিনিট। ঠিক আছে বন্ধুরা, পাক্কা ছয় মিনিট হয়ে গেল। আর একবার দুই মিনিট পর ফিরে আসবো, তারপর আপনারা দেখবেন আলু ভাজাটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। টোটাল আট মিনিট সময়ের মধ্যে এরকম একটা মজাদার রান্না রাঁধুনি দেওয়ার জন্য কিন্তু আলু ভাজার মানে ফ্লেভারটা যে কেমন আপনারা না খেলে বুঝবেন না। ঈশা কিচেনের মতো অনেকে অনেকভাবে খেয়েছেন আমি জানি, হয়তো বা এইভাবে খেয়েছেন, কিন্তু রাঁধুনি দিয়ে রাঁধুনি দিয়ে যে এরকম ভাজি খেয়েছেন কি না একবার হলে ট্রাই করে দেখবেন। হ্যাঁ, ঈশা কিচেন মানেই কিন্তু মজাদার রান্না, একদম ঝাল লবণ সব পারফেক্ট। বাকি দুই মিনিট, হ্যাঁ বাকি দুই মিনিটে কি হলো, আলু ভাজাটা কমপ্লিট। এখন কি করব বন্ধুরা, একটু কড়াইতে রেখে নাড়াচাড়া করব, চুলাটা বন্ধ করে দেবো। যতক্ষণ গরম তাপ থাকবে ততক্ষণ কিন্তু ভাজিটা তুলবো না। হ্যাঁ, এই যে আপনাদের সামনে এই যে ভাজিটা নাড়া কমপ্লিট করলাম, চুলাটাও বন্ধ করে দিলাম। এবার দিয়ে কি করব, ভাজিটা এই কড়াইয়ের মধ্যেই দুই চার মিনিট দুই চার মিনিট আপনি এইভাবে নাড়াচাড়া করবেন, অথবা দুই চার মিনিট এই যে কড়াইতে এইভাবে রেখে দিবেন। গরম গরম যদি আপনি বেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখেন, ওই আলু ভাজার স্বাদটা নষ্ট হয়ে যাবে, কারণ ঢাকনা ঘেমে ঘেমে পানি পড়বে, তাহলে কী হবে, ভাজির স্বাদটা কিন্তু ভালো লাগবে না, পানি পানি পানতে পানতে লাগবে। তো দেখুন এইভাবে আমি দুই তিন মিনিট রেখে দেবো, দুই তিন মিনিট পরে নামিয়ে ফেলবো। দেখুন এখনও তেল বুটবুটিয়ে ফুটছে, এত গরম কিন্তু তোলা যাবে না। তো বন্ধুরা আমি আর কি রান্না করছি দেখুন, এই ভাজির সঙ্গে ডাল রান্না, ডাল রান্নাটা আপনাদেরকে দেখাইনি। হুম দেখুন ডাল রান্না করে রেখেছি একদম পারফেক্ট, একটু দেখাই। এই দেখুন কী দিয়ে রান্না করছি বন্ধুরা, এই দেখুন জলপাই দিয়ে। এখন জলপাই সিজন, শীতের দিনে এই যে দেখুন জলপাই, এই যে জলপাই দিয়ে এই যে দেখুন ডাল রান্না করছি। কালারটা দেখুন কি চমৎকার একটা কালার। এরকম ডাল রান্না করবেন, সঙ্গে আলু ভাজি আর সাথে চিকেন নেন, মাছ নেন, আপনি যা ইচ্ছা আপনি নিয়ে নেন। আমাদের এর সঙ্গে আর কিছু একটা আছে, আমরা এটা দিয়ে খেয়ে নিব। তো বন্ধুরা এরকম ভাজির সঙ্গে এরকম জলপাই ডাল রান্না করবেন। ডালের কালারটা দেখছেন, ওয়াও চমৎকার কালার। তো এখন আপনাদের সামনে যে ঢেকে রাখলাম বন্ধুরা, আর ভাজিটা আমি দুই এক মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও বন্ধুরা দেখুন চমৎকার আলু ভাজা। বিশ্বাস করুন রাঁধুনি দেওয়ার জন্য আলু ভাজাটার ফ্লেভার অন্যরকম হয়ে গেছে। আর যে কি মজা, আলু গাজর আর ডিম দিয়ে ভাজা আলু। আর বন্ধুরা এর আগে আমি আপনাদেরকে বল বানানো দেখিয়েছিলাম। আমি যখন আমরা দুপুরে খাবো তখন ডাল এই আলু ভাজির সঙ্গে চিকেন বল কয়েকটা ভেজে নিব, তাই আজকে আমাদের দুপুরের খাওয়া হয়ে যাবে। তো আপনাদেরকে আর বল ভাজা দেখাইলাম না, আপনারা তো জানেন আমি কিভাবে ভাজছিলাম, কিভাবে বল বানিয়েছিলাম। যারা বল বানাতে পারেন না, ঈশা কিচেনের আগের ভিডিওতে চিকেন বল মানে রেসিপি দেওয়া আছে, আপনারা শিখে নেবেন আর মজা করে এরকম ভাত খাবেন। হ্যাঁ, ডাল আলু ভাজির সঙ্গে কি চিকেন বল। তো এভাবে আমরা যদি খাবার বানিয়ে ফ্রিজে ফ্রিজ আপ করে রেখে দিই, মাঝে মধ্যে কিন্তু এই যে এরকম সুবিধা। আজকে যেমন আমার বেশি ভালো লাগলো না, ডাল আর কি করলাম, আলু গাজর দিয়ে ডিম দিয়ে মজাদার একটা আলু ভাজি করলাম। কি দিয়ে? রাঁধুনি দিয়ে। রাঁধুনি কিন্তু সবাই চিনেন না, বাজারে গিয়ে বলবেন যে একটু রাঁধুনি দেন, আলাদা আলাদা করে কিনে কৌটায় রেখে দিবেন। মেথি, রাঁধুনি, তারপরে <clears throat> জাউন, কালো জিরা, বিভিন্ন রকমের মশলা আছে, কৌটায় কৌটায় রেখে দিবেন। এইভাবে রাঁধুনি দিয়ে মজাদার একটা ঈশা কিচেনের এই রেসিপি আপনারা তৈরি করে ফেলবেন ঝটপট। সঙ্গে লেবু, পেঁয়াজ, সালাদ যা ইচ্ছে নিতে পারেন। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর প্লিজ বেশি বেশি করে আমার এই চ্যানেলটি শেয়ার করবেন। ঈশা কিচেন মানে কি? মজার রান্না, ঠিক আছে? দেখুন কি চমৎকার একটা ফ্রিজের মধ্যে কিছুটা আলু ভাজি থাকবে, ডাল, আর সঙ্গে কি যাবে বন্ধুরা? চিকেন বল। চিকেন বল একবার কষ্ট করে বানিয়ে রেখেছি, এখন দুই চার দিন এরকম আরামে খেতে পারবো। চিকেন ফ্রাই, নাগেট, একটু কষ্ট করে আপনারা কাবাব, বিভিন্ন রকমের কোপ্তা আপনারা এভাবে বানিয়ে বানিয়ে ফ্রিজে রেখে দিবেন। ফিশ কোপ্তা, ফিশ বল, আপনাদের যা যেভাবে পারেন বানিয়ে বানিয়ে রেখে দেবেন। দু চার দিন আমরা মহিলারা আরামে অনায়াসে থাকতে পারি। আবার মাঝে মধ্যে কী করলেন, ডাল আলু ভর্তার সঙ্গে চিকেন ফ্রাই। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আপনাদেরকে মানে এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে কী করবেন বন্ধুরা, মানে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব মি। Thank you. আসসালামু আলাইকুম।